প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে যে টপিকে কথা বলবো সেটি হচ্ছে বিএনপির রিসেন্টলি আমরা দেখলাম নমিনেশন ঘোষণা করেছে। তো এই নমিনেশন বিষয়ে কিছু মতামত আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে বিএনপি কিন্তু কিছু আসনে এখনও নমিনেশন দেয়নি, বাকি সম্ভবত দুইশো তিয়াত্তরটি বা সামথিং এরকম একটা আসনে তারা তাদের প্রার্থী ঘোষণা করেছে। তো বিষয়টা হচ্ছে যে বিএনপি আসলে এই সময় নমিনেশন ঘোষণা করলে কি তাদের মানে দলের জন্য ভালো হলো নাকি খারাপ হলো? তো এই ছোট্ট বিশ্লেষণটুকু আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। প্রথমেই বলি যে আসলে বড় দল যেগুলো, যাদের মধ্যে গ্রুপিং বেশি, যারা মোটামুটি হচ্ছে যে মানে ক্ষমতাকেন্দ্রিক যারা রাজনীতির চর্চা করে, তাদের মধ্যে কিন্তু এই জিনিসটা মানে প্রকট যে দলীয় গ্রুপিং কিন্তু তাদের মধ্যে এমন একটা পর্যায়ে, ইভেন এমন সময় এরকমও হয় যে বিভিন্ন দলীয় যে গ্রুপিং থাকে সেগুলোর মধ্যে হত্যা, খুনোখুনি, মানে মারামারি এগুলো কিন্তু হয়ে থাকে, আমরা দেখি বিএনপি আওয়ামী লীগ উভয় দলের মধ্যে। তো এখানে দেখুন যে বিএনপি যেহেতু এর আগেও ক্ষমতায় ছিল, তারা মোটামুটি পাওয়ার এক্সারসাইজ, তারা মোটামুটি বিষয়গুলো বোঝে। কিন্তু এই যে একটা লম্বা সময়, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মাঝখানে একটি মাস ডিসেম্বর এবং নভেম্বরের হচ্ছে যে শুরুতেই তারা মোটামুটি এটা ঘোষণা করলো। তো অর্থাৎ চার মাস এখনও তাদের হাতে সময় আছে। তো এখানে আমার যেটা মনে হয় যে এর দ্বারা বিএনপির যেই অপোজিট অপশনে যে দলগুলো আছে তারা লাভবান হবে এবং বিএনপি এই নমিনেশনের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। কেননা হচ্ছে যে বিএনপি এখন নমিনেশন ঘোষণা করলো, সে জায়গায় দেখবেন যে প্রতিটা আসনে তাদের শুধু একজন প্রার্থী না, ওখানে মোটামুটি আটজন, দশজন, পনেরো জন, বিশ জন প্রার্থী তাদের হচ্ছে যে ছিল এবং মোটামুটি বলা যায় যে ক্ষমতা কেন্দ্রিক তারা বেশ ভালো শক্তিশালী। তো সেই জায়গায় বিএনপি যখন একজনকে নমিনেশন দিবে তখন সেখানে দুই তিনটা পক্ষ বা চার পাঁচটা গ্রুপ ধরেন এমনিতেই এটা বিস্তৃত হয়ে যাবে এবং তারা অনেক সময় এরকমও হবে যে যে প্রার্থীকে দল দল নমিনেশন দিয়েছে বা দলীয় ফোরাম থেকে যাকে নমিনেশন দেওয়া হয়েছে সে প্রার্থীকে তারা হারানোর জন্য বিরোধী জোটে তারা গোপনে আতাত করবে। তো এটা হওয়াটা অস্বাভাবিক কিছু না এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়ে অনেকে চেষ্টা করবে যে হচ্ছে যে নির্বাচন করতে। তো এরকম অনেক ঘটনা আমরা দেখতে পাবো সামনে এবং নির্বাচন যে তফসিল, সেই তফসিল হয়তো বা ঘোষণা হবে সামনে। তো এর আগেই বিএনপির দেখা যাচ্ছে যে এই মাঠগুলো আপনার মোটামুটি এখন যে শৃঙ্খলা ছিল সেগুলো মোটামুটি শৃঙ্খলা বিএনপি রাখতে পারবে না। তাদের মধ্যে সবাই সবার মতো প্রচার প্রচারণা চালাচ্ছিল, কিন্তু আপনার হচ্ছে যে একে অপরকে আপনার মানে মারধর করা বা বিশাল মাপের তারা হচ্ছে যে ই করা, এইগুলো কিন্তু আমরা যতটুকু দেখেছি এখন তার চাইতে অনেক বেশি হবে। বিশেষ করে যাকে নমিনেশন দেওয়া হয়েছে সেটা একটা গ্রুপ হবে এবং যাদেরকে নমিনেশন দেওয়া হয়নি এরকম দুই তিনটা গ্রুপ ওখানে তৈরি হয়ে যাবে। এবং এই জায়গায় সবচেয়ে যেটা বড় লাভ হবে বিএনপির অপোজিট সাইডে যারা থাকবেন, বিশেষ করে আমি যদি নাম ধরে বলি বাংলাদেশ জামাত ইসলামে কিন্তু কোনো জায়গায় তাদের এরকম কোনো হচ্ছে যে আপনার সিচুয়েশন নাই যে একজন প্রার্থীকে দমাতে যেয়ে আরেকজন প্রার্থীকে করতে হবে বা তাদের নিজেদের মধ্যে ইন্টারনাল গ্রুপিং, এগুলো কিন্তু নেই। বা আমরা রিসেন্টলি জামাতের কুমিল্লায় এরকম একটা বিষয় দেখলাম, কিন্তু তারপরেও এটি ওইরকম খুব বেশি কিছু না। তারা একজনকে প্রার্থী দেয়, তাকেই সবাই গ্রহণ করে, এটাই হচ্ছে তাদের দলের নিয়ম। তো আমার মনে হয় যে বিএনপি এই জায়গায় একটি অনেক বড় ভুল করলো এবং বিগত এক দেড় বছরে তারা তাদের যে শক্তি ক্ষয় করেছে, তাদের নামে যে দুর্নাম, যে দুর্দশায় বিএনপি পড়েছে, এটা আগামীতে বিএনপিকে আরও বেশি ভোগাবে এই অগ্রিম বা আগাম হচ্ছে যে এই নমিনেশন ঘোষণা করার কারণে। ধন্যবাদ আপনাদের ভিউয়ার্স।